কত কলিজায় জড়িয়ে মায়া, চলে গেলে দূর বহুদূর। কত কলিজায় জড়িয়ে মায়া, চলে গেলে দূর বহুদূর। প্রাণ প্রিয় মুর্শিদ আমার সৈয়দ খালিদ হুজুর, কত কলিজায় জড়িয়ে মায়া, চলে গেলে দূর বহুদূর। কত কলিজায় লাগিয়ে মায়া, চলে গেলে দূর বহুদূর। যাকে প্রাণ প্রিয় করে রেখে দিলাম মনে ঠাই, ভাবা কি যায় আজ সে মানুষ মোদের মাঝে নাই। যাকে প্রাণ প্রিয় করে দিলাম মনে ঠাই, ভাবা কি যায় আজ সে মানুষ মোদের মাঝে নাই। এ বিরহ সয় না মনে, এ বিরহ সয় না মনে, হৃদয়ে যে চোর চোর। কত কলিজায় জড়িয়ে মায়া, চলে গেলে দূর বহুদূর। কত কলিজায় জড়িয়ে মায়া, চলে গেলে দূর বহুদূর। প্রাণ প্রিয় মুর্শিদ আমার সৈয়দ খালেদ হুজুর, কত কলিজায় জড়িয়ে মায়া, চলে গেলে দূর বহুদূর। কত আশিক কাঁদে তোমার বিদায় শোকে, আপন করে কে আর নেবে ভালোবেসে বুকে। কত আশিক কাঁদে তোমার বিদায় শোকে, ভালোবেসে আপন করে কে নিবে বুকে। মোদের পর করে প্রিয় হলে যে প্রভুর, কত কলিজায় লাগিয়ে মায়া, চলে গেলে দূর বহুদূর। প্রাণ প্রিয় মুর্শিদ আমার সৈয়দ খালেদ হুজুর, কলিজায় লাগিয়ে মায়া, চলে গেলে দূর বহুদূর। কত কলিজায় লাগিয়ে মায়া, চলে গেলে দূর বহুদূর। I love Muhammad, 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 I love Muhammad. दिलो जाने कुर्बा है अरबो खरब साथ। I love Muhammad, I love Muhammad. जुबां पर हो सबकी होनी की आबाद। I love Muhammad, I love Muhammad. मिले चाहे फांसी कटे चाहे सरिये, मिले चाहे फांसी कटे चाहे सरिये, मिले चाहे फांसी कटे चाहे सरिये, डरेगा ना गोली से हर किसी जिगरिये।
জোরে বলেন বলেন নারে তাকবীর,
नारे तकबीर। मिले चाहे फांसी कटे चाहे सरिये, डरेगा ना गोली से हर किसी जिगरिये। बिना कीलो काले के प्यारे हैं बेहद। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. दिलो जाने कुर्बा है अरबो खरब साथ। I love Muhammad, I love Muhammad. जुबां पर हो सबकी होनी की आबाद। I love Muhammad, I love Muhammad. चाहे कटे या रहे ये ज़बाने, चाहे कटे या रहे ये ज़बाने, और दुश्मन के नरगे में दे दो आज़ाने।
জোরে বলেন বলেন।
चाहे कटे या रहे ये ज़बाने, दुश्मन के नरगे में दे दो अज़ाने। कहते हैं बंगाल, कहते हैं बंगाल से ये हम सब। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজির ওই নাম। লড়বো মরবো বলবো পয়গম্বর। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দু চোখ জুড়ে দেখবো পয়গম্বর। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. দুশমনরা যতই দুশমনি করলো, ততবার আমাদের মুখে আসলো I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. आँखों का तारा नामे मोहम्मद, आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे Muhammad. Star of my eyes, name of Muhammad, light of the heart is name of Muhammad. I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. আমার মৃত্যুর খবর শুনে হয়তো কাঁদবে পাড়ার লোকজন, আমার মৃত্যুর খবর শুনে হয়তো কাঁদবে পাড়ার লোকজন, কেঁদে কেঁদে বুক ভাসাবে, বিদায় দেবে যারা আপন। আমার মৃত্যুর খবর শুনে হয়তো কাঁদবে পাড়ার লোকজন, কেঁদে কেঁদে বুক ভাসাবে, বিদায় দেবে যারা আপন। আর কোনো দিন ফিরব না রে, আর কোনো দিন ফিরব না রে, আমায় দুহাত বাড়ালে একদিন আমি মুখ লুকাবো সাদা কাফনের আড়ালে। আসবো না আর ফিরে কবু, আসবো না আর ফিরে কবু, নয়ন বাড়ি ছড়ালে একদিন আমি মুখ লুকাবো সাদা কাফনের আড়ালে। আজকে যারা আপন ছিল কালকে নেই তো তাদের অনেকে, আজকে যারা কাছে ছিল কালকে নেই তো তারা অনেকে। তুমি আমি যাব একদিন, তারা গেছে যেখানে, সেই যাওয়া কেউ পারে না থামাতে, সেই যাওয়া কেউ পারে না থামাতে। সামনে এসে দাঁড়ালে একদিন আমি মুখ লুকাবো সাদা কাফনের আড়ালে। আসবো না আর ফিরে কবো, আসবো না আর ফিরে কবো, নয়ন বাড়ি ঝড়ালে। একদিন আমি মুখ লুকাবো সাদা কাফনের আড়ালে। আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
যাক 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 যাক, আমি আমি বিদায় নিলাম আপনাদের কাছ থেকে। দোয়া করবেন সকলে সকলে। ছোট্ট করে হুজুর কেবলার স্থানে তারানা তারানা কমিটির ভাইয়েরা।
अहमदुल्लाह की जो जान है, मेरे पीर सैयद खालिद की क्या शान है। मसलक दादा हुजूर की पहचान है, मेरे पीर सैयद खालिद की क्या शान है। जिसके बाबा वली, जिसके ताया वली, जिसके दादा वली, जिसके नाना वली, जिसके बाबा वली, जिसके ताया वली, जिसके दादा वली, जिसके नाना वली, जिसकी अज़मत पे हर एक कुर्बान है, मेरे पीर सैयद खालिद की क्या शान है। मसलक दादा हुजूर की पहचान है, मेरे पीर सैयद खालिद की पहचान क्या शान है। मसलक दादा हुजूर की पहचान है, मेरे पीर सैयद खालिद की क्या शान है। तेज तलवार से जिसकी तहरीर है, तेज तलवार से जिसकी तहरीर है, और बिजली की मानिंद तकरीर है। तेज तलवार से जिसकी तहरीर है, और बिजली की मानिंद तकरीर है। दुश्मन दीन जिससे दुश्मन दीन जिससे परेशान है, मेरे पीर सैयद खालिद की क्या शान है। मसलके दादा हुजूर की पहचान है, मेरे पीर सैयद खालिद की क्या शान है। एक सरोपा समुंदर दरबार में था, एक सरोपा समुंदर दरबार में था, मेरे मुर्शिद की जिस दम जनाजा उठा। एक सरोपा समुंदर दरबार में था, मेरे मुर्शिद की जिस दम जनाजा उठा। आज भी अक्ल इंसान, आज भी अक्ल इंसान हैरान है, मेरे पीर सैयद खालिद की क्या शान है। मसलके दादा हुजूर की पहचान है, मेरे पीर सैयद खालिद की क्या शान है। गुलशन अहमदुल्लाह की जो जान है, मेरे पीर सैयद खालिद की क्या शान है। ভাবছে তোমাদের শহীদ করে ভেঙে দেবে আমাদের মনোবল, ওরা জানে না যে তোমরা চিরনির্ভীক, ওরা জানে না যে আমরা চিরনির্ভীক আল্লাহ তাআলার সেনা দল। ওরা ভাবছে তোমাদের করে দিলে শেষ, হেরে যাবে সত্যের বাহিনী, ওরা জানে না যে তোমরা রক্ত দিয়ে লিখে যাও বিজয়ের কাহিনী। ওরা ভাবছে তোমাদের ফাঁসি দিলে হয়ে যাব ভয়ে মোরা ভীত, ওরা জানে না যে তোমাদের শাহাদাতে হব মোরা আরো জীবিত। ওরা ভাবছে তোমাদের থামিয়ে দেবে, ওরা ভাবছে আমাদের থামিয়ে দেবে তোমাদের নির্মম ফাঁসি। ওরা জানে না যে আমরা জীবনকে নয় মরণকে আরো ভালোবাসি। তোমাদের চলা এই পথে আমরা থাকবো আমরণ বিচল। ওরা ভাবছে তোমাদের শহীদ করে ভেঙে দেবে আমাদের মনোবল, ওরা জানে না যে আমরা চিরনির্ভীক আল্লাহ তাআলার সেনা দল। ওরা ভাবছে তোমাদের করে দিলে শেষ, হেরে যাবে সত্যের বাহিনী। ওরা জানে না যে তোমরা রক্ত দিয়ে লিখে যাও বিজয়ের কাহিনী। নাস্তিক মুরতাদ শাতিম গুলো পাওনা বুঝিয়ে দিলে তোমরা, তোমাদের দেখে দেখে জিহাদি পথে চলতে শিখেছি আজ আমরা। নাস্তিক মুরতাদ শাতিম গুলো পাওনা বুঝিয়ে দিলে তোমরা, তোমাদের দেখে দেখে জিহাদি পথে চলতে শিখেছি আজ আমরা। বাতিলের দম্ভ হুঙ্কার সব তোমরাই করে দিলে খর্ব, তোমরাই প্রকৃত আশিকে রাসূল, তোমরাই উম্মার গর্ব। বাতিলের দম্ভ হুঙ্কার সব তোমরাই করে দিলে খর্ব, তোমরাই প্রকৃত আশিকে রাসূল, তোমরাই উম্মার গর্ব। তোমাদের নেই হার নেই পরাজয়, তোমরাই কামিয়াব সফল। ওরা ভাবছে তোমাদের শহীদ করে ভেঙে দেবে আমাদের মনোবল। ওরা জানে না যে আমরা চিরনির্ভীক আল্লাহ তাআলার সেনা দল। ওরা ভাবছে তোমাদের করে দিলে শেষ, হেরে যাবে সত্যের বাহিনী। ওরা জানে না যে তোমরা রক্ত দিয়ে লিখে যাও বিজয়ের কাহিনী। ওরা ভাবছে তোমাদের শহীদ করে সহজেই ওরা পেয়ে যাবে ছাড়। ওরা জানে না যে তোমাদের ভাইরা কবু দেবে না ওদের এক কিলো ছাড়। তোমাদের রক্তের বদলা নিতে মরণ শপথ মোরা নিয়েছি। ভেবো না ভেবো না ভাই আমরা কবু তোমাদের কথা ভুলে গিয়েছি। তোমাদের এই ত্যাগ সাধনা মোরা, তোমাদের এই ত্যাগ সাধনা মোরা দেব না যেতে বৃথা নিষ্ফল। ওরা ভাবছে তোমাদের শহীদ করে ভেঙে দেবে আমাদের মনোবল। ওরা জানে না যে আমরা চিরনির্ভীক আল্লাহ তাআলার সেনা দল। ওরা ভাবছে তোমাদের করে দিলে শেষ, হেরে যাবে সত্যের বাহিনী। ওরা জানে না যে তোমরা রক্ত দিয়ে লিখে যাও বিজয়ের কাহিনী। ওরা ভাবছে তোমাদের শহীদ করে ভেঙে দেবে আমাদের মনোবল। ওরা জানে না যে তোমরা চিরনির্ভীক, ওরা জানে না যে আমরা চিরনির্ভীক আল্লাহ তাআলার সেনা দল। ওরা ভাবছে তোমাদের করে দিলে শেষ, হেরে যাবে সত্যের বাহিনী। ওরা জানে না যে তোমরা রক্ত দিয়ে লিখে যাও বিজয়ের কাহিনী। ওরা ভাবছে তোমাদের ফাঁসি দিলে হয়ে যাব ভয়ে মোরা ভীত। ওরা জানে না যে তোমাদের শাহাদাতে হব মোরা আরো জীবিত। ওরা ভাবছে তোমাদের থামিয়ে দেবে, ওরা ভাবছে আমাদের থামিয়ে দেবে তোমাদের নির্মম ফাঁসি। ওরা জানে না যে আমরা জীবনকে নয় মরণকে আরো ভালোবাসি। তোমাদের চলা এই পথে আমরা থাকবো আমরণ বিচল। ওরা ভাবছে তোমাদের শহীদ করে ভেঙে দেবে আমাদের মনোবল। ওরা জানে না যে আমরা চিরনির্ভীক আল্লাহ তাআলার সেনা দল। ওরা ভাবছে তোমাদের করে দিলে শেষ, হেরে যাবে সত্যের বাহিনী। ওরা জানে না যে তোমরা রক্ত দিয়ে লিখে যাও বিজয়ের কাহিনী। নাস্তিক মুরতাদ শাতিম গুলো পাওনা বুঝিয়ে দিলে তোমরা, তোমাদের দেখে দেখে জিহাদি পথে চলতে শিখেছি আজ আমরা। নাস্তিক মুরতাদ শাতিম গুলো পাওনা বুঝিয়ে দিলে তোমরা, তোমাদের দেখে দেখে জিহাদি পথে চলতে শিখেছি আজ আমরা। বাতিলের দম্ভ হুঙ্কার সব তোমরাই করে দিলে খর্ব, তোমরাই প্রকৃত আশিকে রাসূল, তোমরাই উম্মার গর্ব। বাতিলের দম্ভ হুঙ্কার সব তোমরাই করে দিলে খর্ব, তোমরাই প্রকৃত আশিকে রাসূল, তোমরাই উম্মার গর্ব, তোমাদের নেই হার নেই পরাজয়, তোমরাই কামিয়াব সফল। ওরা ভাবছে তোমাদের শহীদ করে ভেঙে দেবে আমাদের মনোবল, ওরা জানে না যে আমরা চিরনির্ভীক আল্লাহ তাআলার সেনা দল। ওরা ভাবছে তোমাদের করে দিলে শেষ, হেরে যাবে সত্যের বাহিনী। ওরা জানে না যে তোমরা রক্ত দিয়ে লিখে যাও বিজয়ের কাহিনী। ওরা ভাবছে তোমাদের শহীদ করে সহজেই ওরা পেয়ে যাবে ছাড়। ওরা জানে না যে তোমাদের ভাইরা কবু দেবে না ওদের এক তিলও ছাড়। তোমাদের রক্তের বদলা নিতে মরণ শপথ মোরা নিয়েছি। ভেবো না ভেবো না ভাই আমরা কবু তোমাদের কথা ভুলে গিয়েছি। তোমাদের এই ত্যাগ সাধনা মোরা, তোমাদের এই ত্যাগ সাধনা মোরা দেব না যেতে বৃথা নিষ্ফল। ওরা ভাবছে তোমাদের শহীদ করে ভেঙে দেবে আমাদের মনোবল। ওরা জানে না যে আমরা চিরনির্ভীক আল্লাহ তাআলার সেনা দল। ওরা ভাবছে তোমাদের করে দিলে শেষ, হেরে যাবে সত্যের বাহিনী। ওরা জানে না যে তোমরা রক্ত দিয়ে লিখে যাও বিজয়ের কাহিনী। রক্তের কালি দিয়ে লেখা পরিচয় মুছে যাবে না তা মুছে যাবে না। রক্তের কালি দিয়ে লেখা পরিচয় মুছে যাবে না তা মুছে যাবে না। পৃথিবীর প্রতি কণা ধুলি মাটিতে আমাদের ঠিকানা মুছে যাবে না। ইতিহাস খুলে দেখো পাতায় পাতায় আমাদের কথা আছে গর্ব গাথায়। ইতিহাস খুলে দেখো পাতায় পাতায় আমাদের কথা আছে গর্ব গাথায়। আমাদের মুছে দিতে চাইছে যারা, খুঁজে দেখো তাদেরকে খুঁজে পাবে না। আমরা মুসলিম মানি মদিনার দিন, পৃথিবীর সব জাতি আমাদের কাছে ঋণ। আমরা উসমানী উমাইয়া আব্বাসী আমাদের কাছে সকল জাতি চির সাম্য স্বাধীন। দাজলায় উজু করে ফিরি হেজাজে, কাবায় নামাজ পড়ি খোশ মেজাজে। দাজলায় উজু করে ফিরি হেজাজে, কাবায় নামাজ পড়ি খোশ মেজাজে। দার সে হাদিসে ছুটি বাগদাদ পানে, ইমাম বুখারী হয়ে ফুটি খোরাসানে। তায়েফে আহার করে তিন জাইতুন, হকের দাওয়াতে হাকি কায়সার কিসরার গালি চাই করে কাইলুল, ইয়াসরিবে করে দি দুলমহা ঘুম। বাতুতার মতো হয়ে চির মুসাফির, ইতিহাসে ডুবে থাকা সেই খালদুন। তাসাউফে মজে থাকি গাজালির ন্যায়, মহাকবি শেখ সাদি বালাগের ধুন। আমরা মুসলিমিন মানি মদিনার দিন, পৃথিবীর সব জাতি আমাদের কাছে ঋণ। আমরা উসমানী উমাইয়া আব্বাসী আমাদের কাছে সকল জাতি চির সাম্য স্বাধীন। রক্তের কালি দিয়ে লেখা পরিচয় মুছে যাবে না, তা মুছে যাবে না। পৃথিবীর প্রতি কণা ধুলি মাটিতে আমাদের ঠিকানা মুছে যাবে না। ইতিহাস খুলে দেখো পাতায় পাতায়, আমাদের কথা আছে গর্ব গাথায়। আমাদের মুছে দিতে চাইছে যারা, খুঁজে দেখো তাদেরকে খুঁজে পাবে না। আমরা মুসলিমিন মানি মদিনার দিন, পৃথিবীর সব জাতি আমাদের কাছে ঋণ। আমরা উসমানী উমাইয়া আব্বাসী আমাদের কাছে সকল জাতি চির সাম্য স্বাধীন।